আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, শহরের কোলাহল ছেড়ে এখন গ্রামে এসেছি ঈদের ছুটিতে। তো আমি মূলত ছাদ বাগান নিয়ে বিভিন্ন ভিডিও করে থাকি। তো গ্রামে এসেছি, সেই সুযোগে আপনাদের সঙ্গে একটি বিষয় শেয়ার করব, সাপের ডিম। তো আমাদের কিছু মুরগি রয়েছে গ্রামের বাড়িতে, সেখানে প্রায়ই মুরগির বাচ্চাগুলো কি যেন খেয়ে ফেলে, বেজি অথবা সাপ।
হুম মুরগির ডিম।
তো সেই জন্য পাশে কিছু জঙ্গল আগাছা রয়েছে, সেগুলো পরিষ্কার করতেই এরকম কিছু দেখতে পাই। তো সকলেই মনে করে এটা সাপের ডিম। তো আমি খেয়াল করে দেখলাম এটা আসলে সাপের ডিম নয়, এটা একটা মাশরুম জাতীয় কিছু। তো ছোট বড় হওয়াতে আমি এটা সাহস পেলাম হাতে নিতে, কনফার্ম হলাম যে এটা আসলে সাপের ডিম নয়, এটা মাশরুম জাতীয় কিছু।
তাসোয়ান, এই যে সাপের ডিম।
তো এই বিষয়টা আমার কাছে ভয়ের ছিল এবং আমার সঙ্গে যারা ছিল তারাও ভয় পেয়েছে। এখানে মাঝে মধ্যেই সাপও বেরোতো, সেই জন্য আরেকটু ভয় ছিল। তো এটা আসলেই সাপের ডিম নয়। বাড়িটি গ্রামের হলেও শহরের মতো কিছুটা ছোঁয়া রয়েছে। পাশ দিয়ে পাকা রাস্তা, পাশের একটি খালি প্লট, সেখানে মুরগি যায়, সেই মুরগির বাচ্চাগুলো মাঝে মধ্যেই খেয়ে ফেলে। তো আমি কিছু আগাছা পরিষ্কার করলাম। এই আগাছাগুলো খুবই দ্রুত বড় হয় এবং খুব জঙ্গলের মতো হয়ে থাকে, সেই জন্য আগাছা পরিষ্কার করলাম। এবং প্রচণ্ড গরম হওয়াতে সাপ থাকা স্বাভাবিক, বেশি গরমে এরকম ঠান্ডা জায়গায় সাপ বসবাস করে এবং উঠে আসে। তো আগাছাগুলো পরিষ্কার করার পরে বুঝলাম যে এখানে সাপের আনাগোনা থাকতে পারে, যদিও ভয়ের বিষয় ছিল। তারপর আগাছা পরিষ্কার করে দিলাম মুরগির জন্য, কারণ গ্রামের বাড়িতে মুরগি না থাকলে আসলে বাড়িটি অনেকটা পরিপূর্ণতা থাকে না, পশু পাখি থাকবে সেটাই স্বাভাবিক। তো আমার ছেলে খেলছিল, তাকে নিয়েও ভয় ছিল।
ওদিক যায় কেন? এই কোপ মারবো।
প্রচণ্ড গরমে দেখছেন আমি প্রায় ভিজে গিয়েছি, যার ফলে খালি গায়ে আমি সেই আগাছাগুলো পরিষ্কার করছি। তো গ্রামের বাড়িতে আরও কিছুদিন থাকবো, যার জন্য আপনাদের ছাদ বাগান নিয়ে পরামর্শমূলক ভিডিও দিতে পারছি না।
হ্যাঁ, ভিডিও।
তবে যারা গ্রামে এসেছেন বা গ্রামে থাকেন তাদের উদ্দেশ্যে, এই সময় গরম, বাড়ির আশেপাশে কোনো জঙ্গল বা আগাছা থাকলে সেগুলো অবশ্যই পরিষ্কার করে দিবেন, না হলে সাপ থাকার ভয় থাকবে, তাই পরিষ্কার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।